GadgetKakuর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে মায়ের দোয়া বেডিং স্টোরে এমন একটি ছাড় দিচ্ছে প্রাকৃতিক শিমুল তুলা, যেই শিমুল তুলার বালিশ কোল বালিশগুলো আপনারা ক্রয় করলে অনেক টাকা আপনাদের সাশ্রয় হবে, তাই না খোরশেদ ভাই?
জি জি,
আপনার কাছে যে প্রাকৃতিক শিমুল তুলার বালিশগুলো রয়েছে এটার সাইজ কত?
40 ইঞ্চি বাই 32 ইঞ্চি।
আচ্ছা, যদি কেউ আপনার এই বালিশগুলা যদি আরো ছোট করে নিতে চায় বা বড় করে নিতে চায়, আপনি কি করে দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
পারবেন?
জি জি
আচ্ছা, এই যে পাহাড়ি অরিজিনাল প্রাকৃতিক শিমুল তুলার বালিশগুলো আপনার এই ধরনের কি পলি দেওয়া থাকবে?
জি জি, সুরক্ষিত একটি পলিথিন থাকবে, পলিথিন থাক।
সুরক্ষিত একটা পলিথিন দেওয়া থাকবে প্রত্যেকটা বালিশে।
জি, প্রত্যেকটা বালিশ
আচ্ছা, এই পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলার বালিশগুলোর ওজন কত গ্রাম?
1.5 KG plus plus
1.5 KG plus. আচ্ছা, আজকের যে অফারটি রয়েছে সেটা হচ্ছে যে এরকম যদি 4টি বালিশ একসাথে অর্ডার করে তাহলে কি ছাড় দিচ্ছেন?
মাত্র 3400 টাকা।
3400 টাকা।
জি
কিন্তু এখানে যে কুরিয়ার সার্ভিসটা রয়েছে এইটা কি ফ্রি দিবেন?
হ্যাঁ, চারটি বালিশ যদি একসাথে অর্ডার করে ডেলিভারি খরচ ফ্রি, খরচ ফ্রি,
ডেলিভারি খরচ ফ্রি। অর্থাৎ এই ধরনের চারটি, একটা ফ্যামিলির যদি 4টি শিমুল তুলা বালিশ আপনারা ক্রয় করেন, মায়ের দোয়া বেডিং স্টোর কিন্তু এই ডেলিভারি চার্জটা ফ্রি দিবে, ফ্রি দিবে।
একদম ফ্রি
তবে আপনাদেরকে বলে রাখি, এই ডেলিভারি ফ্রিটা কিন্তু মাত্র এক সপ্তাহের জন্য। কয় সপ্তাহের জন্য?
এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহের জন্য।
জি
আচ্ছা, মায়ের দোয়া বেডিং স্টোর কিন্তু আপনাদেরকে বলে রাখি, এই ধরনের মাথার অরিজিনাল আরামদায়ক শিমুল তুলার বালিশ বিক্রি করে থাকে। এবং আপনি যদি চান এই ধরনের কিন্তু শিমুল তুলার বেবি সেট আপনারা তৈরি করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন, তাই না খুরশেদ ভাই?
জি জি জি,
আচ্ছা, এই যে বালিশগুলো আপনারা দিচ্ছেন, এই বেবি সেট গুলা দিচ্ছেন, এগুলা আপনাদের প্রাইস কত রাখেন? অরিজিনাল মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা, 600 টাকা।
তাইলে আপনারা যদি কেউ চান, আপনারা যদি চান যে না আমরা মাথার বালিশ, কোল বালিশ, এবং আপনারা যদি কেউ চান যে না অরিজিনাল শিমুল তুলার ল্যাব তৈরি করে নিয়ে যেতে পারবেন, এবং আপনারা যদি চান যে অরিজিনাল প্রাকৃতিক শিমুল তুলার কম্পিউটার তৈরি করে নিতে পারবেন, এবং এই ধরনের রিলেটেড অর্থাৎ শিমুল তুলার রিলেটেড যে কোনো সামগ্রী কিন্তু মায়ের দোয়া বেডিং স্টোর থেকে আপনারা কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবেন। দিতে পারবেন তো?
জি জি পারবো ইনশাল্লাহ, পারবো পারবো।
দিতে পারবেন। আচ্ছা, এই ধরনের বালিশগুলা আপনারা একদম দেখে শুনে কাস্টমার ডিসকাস করে হোয়াটসঅ্যাপে জয়েন বা অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে কল করে আপনারা এই প্রাকৃতিক শিমুল তুলার বালিশগুলো কিন্তু মায়ের দোয়া বেডিং স্টোর থেকে আপনারা ক্রয় করতে পারেন। আর এই ধরনের অরিজিনাল প্রাকৃতিক শিমুল তুলা পাওয়ার জন্য গ্যাজেট কাকুকে সাপোর্ট করতে পারেন। এছাড়াও আপনাদেরকে মায়ের দোয়া বেডিং স্টোর যে কোনো সময় যে কোনো ভারী যদি অর্ডার করেন, ধরুন একটা শিমুল তুলার বালিশ, একটা মাথার বালিশ, একটা কোল বালিশ অথবা বেবি সেট যদি নেন, এগুলার মধ্যে যদি একসাথে অর্ডার করেন বিশেষ ছাড় রয়েছে মায়ের দোয়া বেডিং স্টোরে, তাই না?
জি জি জি,
আচ্ছা, আর এই ধরনের বালিশগুলো পাওয়ার জন্য মায়ের দোয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করে ক্রয় করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আর খুরশেদ ভাই অত্যন্ত একজন ভালো মানুষ, আপনাদেরকে কাস্টমাইজ করে খুব সুন্দর করে ভালো কাপড় দিয়ে মায়ের দোয়া বেডিং স্টোর অরিজিনাল পাহাড়ি প্রাকৃতিক শিমুল তুলা তৈরি করে দিতে পারবে, তাই না?
ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আর এই ধরনের প্রাকৃতিক শিমুল তুলা পাওয়ার জন্য গ্যাজেট কাকুকে সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।